ভর্তা আমাদের কার না পছন্দ? এই ভর্তার মধ্যে কিন্তু আমরা আমাদের বাঙালিত্ব খুঁজে পাই। যতই আমরা মাছে ভাতে বাঙালি হই না কেন, ভর্তার প্রতি আমাদের একটি অন্যরকম দুর্বলতা থাকে। আসসালামু আলাইকুম, welcome to Mummy's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব মজার একটা রেসিপি, টাকি মাছের ভর্তা। টাকি মাছের ভর্তা আমাদের সবার অনেক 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 প্রিয় এবং খুব জনপ্রিয় একটা ভর্তা। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নিয়ে তারপর তেলে ফ্রাই করে নিব। খুব বেশি কুড়মুড়ে করে ফ্রাই করব না, মোটামুটি একটু ভেজে তারপর আমি মাছগুলোকে সুন্দর করে তুলে নিয়ে এগুলোর কাটা বেছে ফেলবো। কাটা বেছে একটা ফ্রাই প্যানে আমি এর মধ্যে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নিয়েছি, কারণ কাঁচা পেঁয়াজ, অনেকেই কাঁচা পেঁয়াজ পছন্দ করে, কিন্তু আমি একটু কাঁচা পেঁয়াজটা সফট হয়ে গেলে একটু নরম নরম পেঁয়াজটাই খুব বেশি পছন্দ করি। পেঁয়াজটা দিয়ে এতে দিয়ে দিব আমি শুকনো মরিচ। এটা আপনার ঝাল খাওয়ার উপরে নির্ভর করবে কে কতটা পরিমাণে ঝাল খান। শুকনো মরিচ এবং পেঁয়াজ একসাথে মেখে নিব। দিব সামান্য পরিমাণে লবণ। এরপর ভর্তা সবগুলো একসাথে ভালো করে মেখে নিব। এটার সিক্রেট টিপস হচ্ছে, ভর্তাটার মধ্যে আপনি সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিবেন, বাস এতেই আপনার জাদু হয়ে যাবে। সরিষার তেলের সুন্দর স্মেলে আপনার ভর্তাটা আরও বেশি ইয়ামি হয়ে যাবে। ধনিয়া পাতাও দিতে পারেন, আমি ধনিয়া পাতা ছিল না তাই দিতে পারিনি। বাস হয়ে গেল আমার মজাদার টাকি মাছের ভর্তা। আমি এতে কিছু পরিমাণে কাঁচামরিচও অ্যাড করেছিলাম। টাকি মাছের ভর্তা অনেক লোভনীয়, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। Thanks for watching.